এবং পার্লামেন্ট পার্লামেন্ট ভাব হচ্ছে এবং আমাকেও সংসদ নেতা বলে নিমনে মনে অনুভূতি হচ্ছে। যে কোনো বিবেচনা এটি একটি বড় পাওয়া। আমরা আল্লাহর শুকরানা আদায় করি এবং আমাদের উপর যারা বিশ্বাস স্থাপন করেছিলেন এদেশের মানুষ, তাদের প্রত্যেকের প্রতি ধন্যবাদ জানাই। এই ডাকসুর ব্যাপারে আসলেই সারা বাংলাদেশ তাকিয়েছিল। এই কথাটি আমি বুঝি এই কারণে, সুবর্ণচরের একটি ফেরি ঘাটে দাঁড়িয়ে আছে, একজন এসে লিটারেলি আমাকে বুকে জড়িয়ে ধরল, জাস্ট লাইক, আপনি অমুক না? আমি বললাম জি। ডাকসু করে ফেললেন স্যার। এখন এই যে বিষয়।